সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। এক নম্বর প্রশ্নে আছে, বাংলাদেশ কত সালে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেন? উত্তর হচ্ছে 2002 সালে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, বিশ্বের প্রথম দেশ হিসেবে বাংলাদেশ প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেন। 2 নম্বর প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের জাতীয় জাদুঘরে মোট কী পরিমাণ নিদর্শন রয়েছে? উত্তর হচ্ছে 94,000-এর বেশি। উত্তর হচ্ছে 94,000-এর বেশি বাংলাদেশের জাতীয় জাদুঘরের নিদর্শন রয়েছে। 3 নম্বর যদি আসি, 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, পৃথিবীর কত শতাংশ কলের পানিতে মাইক্রোপ্লাস্টিক রয়েছে? উত্তর হচ্ছে 85%। উত্তর হচ্ছে 85%। 4 নম্বর প্রশ্নে যদি আমরা আসি, 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নিদর্শন পণ্য কয়টি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? উত্তর হচ্ছে 43টি। 5 নম্বর প্রশ্নে আমরা যদি লক্ষ্য করি, তাহলে এখানে বলা হয়েছে বাংলাদেশের 43তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? বাংলাদেশের 43তম ভৌগোলিক নির্দেশক পণ্যটি হচ্ছে সুন্দরবনের মধু। সুন্দরবনের মধু। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? উত্তর হচ্ছে 48টি। 7 নম্বর প্রশ্নে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত কে? উত্তর হচ্ছে লুৎফে সিদ্দিকী। উত্তর হচ্ছে লুৎফে সিদ্দিকী। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলাদেশ কততম দেশ হিসাবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করেন? উত্তর হচ্ছে 76তম। সর্বলাস্ট প্রশ্ন যদি আমরা খেয়াল করি, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কখন? 10 সেপ্টেম্বর 2024। ধন্যবাদ সকলকেই। এমন সাধারণ জ্ঞানের নিত্য নতুন ভিডিও পেতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকেই।